সরকার যেগুলো কি করে, একবার রাস্তা বানায় একবার রাস্তা খোঁড়ে, আর যখন বানায় তো খোঁড়ারই কী দরকার, আর যখন খোঁড়ার তখন বানানোই বা কী দরকার। গুড মর্নিং, আমি রাজা। 30 দিন ডেলি ভিডিওর আজকে 26 নম্বর দিন, আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে বাড়ির থেকে। আজকে সকালবেলা জিমে যেতে পারিনি, তার প্রথম কারণ হচ্ছে আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তো তার জন্যই আজকে আর যাইও নি। ও ঠিক আছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এখন আপাতত ফ্রেশ হয়ে যাই ঘরে, তারপর বাকি ভিডিওটা কন্টিনিউ করছি।
এখন বন্ধুরা আপাতত চলে আসলাম ঘরে, আর এখন খেয়ে দিয়ে চলে যাবো জিমে। তো খাবারে যাচ্ছে আজকে ডিম টোস্ট, আর দুটো ডিম খাবো, দুটো ডিম খেয়ে চলে যাবো। তো আপাতত চলো খেয়ে দিয়ে তারপর রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে।
আজকে অনেক লেট হয়ে গেছে জিমে যেতে গিয়ে, তাড়াতাড়ি করে চলো যাই আগে, নাহলে অনেক কথা শুনতে হবে।
তো এখন বাজে ঘড়িতে প্রায় 8:30, আর আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে মারবো তোমার একটু হালকা পাতলা কার্ডিও মারবো, আর অ্যাপস মারবো, অ্যাপস আর ফোরামস মারতে পারি, আর অল্পই ব্যায়াম করবো। আর চলো আপাতত এসে দাঁড়িয়ে রয়েছি, আর ওই বন্ধুটা আসবে, তারপর যাবো একসাথে জিমে।
কিছুক্ষণ ওয়েট করার পরে তারপর বন্ধুটাকে নিয়ে চলে আসলাম সোজা জিমে। জিমে এসে আজকে বেশি কিছু ব্যায়াম করবো না, শুধু একটু কার্ডিও মারবো হালকা পাতলা, অ্যাপস মারবো, আর একটু ফোরামস মারলে মারতেও পারি, কিন্তু সেটা বলতে পারছি না আমি। তো ফাইনালি সব ওয়ার্কআউট শেষ করে এখন আমি চলে আসলাম জিমের বাইরে। তো এবার আমি যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে দেখি মা কি খাবার বানিয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি সবার প্রথম বাড়িতে চলে যাই।
তো ফাইনালি বন্ধুরা এখন চলে আসলাম বাড়িতে, আর এখন আপাতত এখানে কাজ হচ্ছে, এখন আপাতত এখানে কাজ হচ্ছে, আর দেখো রাস্তা রাস্তা খোঁড়াই হচ্ছে। এখানে রাস্তা রাস্তা খোঁড়াই হচ্ছে এখন। আর চলো আপাতত ঘরে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার এডিট নিয়ে বসতে হবে।
তোমরা হয়তো এটাই ভাবছো আমি এডিট করবো বলে এখন আমি কোথায় যাচ্ছি। এখন আমি যাচ্ছি ইয়ার্ডে, কিন্তু বাকি ঘটনাটা ইয়ার্ডে পৌঁছাই তখনই বলছি।
তো আমি রয়েছি বন্ধুরা ইয়ার্ডের মধ্যে এখন একটা ফাঁকা জায়গায়। তো এখানে আমি একটু ভয়েস দিতে এসেছি, মানে যে ভিডিওটা তোমাদের আপলোড করবো আজকে এডিট করে, তো সেটাখানে ভয়েস দিতে এসেছি। কারণ আমাদের ওখানে দেখলে রাস্তা কাটছে, তো ওখানে মানে কি বলবো এত আওয়াজ চারিদিকে, একদিকে ড্রিল মেশিনের আওয়াজ, একদিকে ওই রাস্তা ফাটানোর মেশিনের আওয়াজ, একদিকে রাস্তা কোপানোর আওয়াজ, এত আওয়াজ, তো আর ওখানে ভয়েস দেওয়াই যায়নি। কালকে গেছিলাম মা বাড়িতে, গেছিলাম মা বাড়িতেও আওয়াজ আজকে ভর্তি। তো তারপরে তার জন্যই খেয়ে এখানে চলে আসলাম। তো চলো এখানে এডিট ফেডিট করে 2-3টে ইনস্টা হয়তো ভিডিও বানালে বানাতে পারি। তো ফাইনালি এডিটিং কমপ্লিট হয়ে গেছে। এখন 45 মিনিট লেগেছে এডিটিং করতে। এডিটিং বলতে কি শুধু ভয়েসটাই দিয়েছি, আর বাকি তো পুরো এডিটিং করতে করতে টাইম লাগবে এখনও, তো ওইটা বাড়িতে গিয়ে হয়ে যাবে, কারণ মেন ছিল ভয়েসটাই, যেহেতু বাড়িতে সাউন্ড বলে যেহেতু দিতে পারিনি ওখানে। তো আপাতত চলো আজকে এখন বাড়ি যাই, আর শর্ট বানাবো না কারণ লোকজন বেরিয়ে যাচ্ছে অনেক। তো এখন আপাতত বাড়ি যাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এখন বাজে ঘড়িতে 1:30 প্রায়, আর এখন আমি চলে আসলাম বাড়িতে। আর চলো এখন আপাতত একটু রেস্ট নেবো ঘরে গিয়ে, আর ভিডিওটা বিকালে কন্টিনিউ করছি। তো আগে ফ্রেশ হয়ে পা হাত পা ধুয়ে চলে যাই ঘরে, চলো।
তো এখন বাজে ঘড়িতে প্রায় 5:15, আর এখন আপাতত যাচ্ছি একটা দাসপাড়ার দিকে। তো চলো ওখানে গিয়ে তোমার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম দাসপাড়ায়, আর ফাইনালি রেডি ফেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। ও ব্লগ ব্লগ, ও ব্লগ ব্লগ, সব ফ্যান ফলোয়ার্স, সব ফ্যান ফলোয়ার্স।
Subscribe to our channel.
মানুষ তো চাটবেই, কত চাটবে চাটুক, আমি চাটায় পরবানা করা।
খুব একটা কথা না বাড়িয়ে ব্লগটা কন্টিনিউ করাটাই বেটার মনে করে চলে আসলাম দাসপাড়া দিয়ে বেরিয়ে। যেখানে আমি সাইকেল রাখি সেখানে এত গাড়ি সাইকেল দেখে মনে পড়লো আজকে তো রোববার, আজকে রোববার কেক পার্কে বেশি বেশি মেয়ে আসবে, তার জন্যই তিন মূর্তি চলে এসেছিলাম আজকে আমরা কেক পার্কে মেয়ে পটানোর উদ্দেশ্যে। আজকে এত কেক পার্কে মেয়ে দেখে আমার জীবনই সফল হয়ে গেল। তবে আমিও একটা কথা ভাবলাম যে তিন চারটাকে আমিও পটিয়ে নিই। আবার আমি ভাবলাম যে আমি এত হ্যান্ডসাম হয়ে মেয়েদের প্রপোজ করবো সেটা তো ভালো দেখায় না। তারপর ভাবলাম এরা কোথায় সামলাতে পারবে আমাকে, আমি তো কোথায় most handsome in the world. এইসব কথা শুনে কেউ কমেন্টে গালাগালি দিও না, তাহলেই হবে, জাস্ট have fun. আজকে কেক পার্ক থেকে বেরোনোর সময় ব্লগটা শেষ করছি, তার কারণ একটা ক্লিপ নিতে ভুলে গেছি, তার জন্যই সরি চেয়ে নিচ্ছি, নাহলে পরে হয়তো গালাগালিও শুনতে হবে আমাকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।